এই মুহূর্তে সব থেকে বড় খবর, প্রায় 3 মাস উধাও গ্রাম পঞ্চায়েত প্রধান, ফলে মহিষাদলে বিজেপি পরিচালিত অঞ্চলে তালা। প্রায় 3 মাস উধাও মহিষাদল ব্লকের বিজেপি পরিচালিত বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান, যার ফলে পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন স্থানীয় মানুষজনেরা। তাই এবার অঞ্চল অফিসে তালা লাগিয়ে দিলেন এলাকারই এক যুবক। প্রায় কয়েক মাস ধরে নিজের বাবার ডেথ সার্টিফিকেট নেওয়ার জন্য ধন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন ওই অঞ্চলের বাসিন্দা সৈয়দ আবুল কাসেম। আজ সকালে ফের অঞ্চল অফিসে বাবার ডেথ সার্টিফিকেট নেওয়ার জন্য আসেন তিনি। প্রধান না আসার ফলে আজকেও তিনি সার্টিফিকেট পাননি। তাই ক্ষুব্ধ হয়ে অঞ্চল অফিসের মূল গেটে তালা লাগিয়ে দিলেন ওই যুবক। সকাল থেকে বন্ধ হয়ে থাকে অঞ্চলের যাবতীয় পরিষেবা। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে এই পঞ্চায়েত বিজেপির দখলে যায়। পরে লোকসভা ভোটের প্রাককালে স্থানীয় দাপুটে তৃণমূল নেতা শেখ মহিবুল খুনের ঘটনায় অভিযুক্তদের তালিকায় নাম উঠে আসে বিজেপির প্রধান ও উপপ্রধানের। আর তারপর থেকে কার্যত উধাও প্রধান উপপ্রধান। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, APD news.
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সৈয়দ আবুল কাসেম।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি জগৎপুর।
অঞ্চল অফিসের নাম?
পেটকুন্ডু।
আচ্ছা, এই অঞ্চল অফিসে আজকে এসেছো নাকি?
আজকের এসেছি। বিগত 4 মাস আমাকে অঞ্চল থেকে ছুটাচ্ছে আমার বাবার ডেথ সার্টিফিকেটের জন্য। আমি নিয়ম অনুযায়ী সমস্ত কাগজপাতি সিস্টেম অনুযায়ী, এনাদের সিস্টেম অনুযায়ী আমি সমস্ত জিনিস জমা দিয়েছি। আমাকে বলল আজ দেবো, এক সপ্তাহ পরে দেবো, এরকম করে করে এই 4 মাস আমাকে ছুটাচ্ছে। বিডিও গেছিলাম, বিডিও বলছে এইচডিও কোর্ট থেকে পারমিশন নিয়ে আসুন, এইচডিও অফিস থেকে পারমিশন নিয়ে আসুন। আমি সমস্ত জায়গা থেকে পারমিশন নিয়ে আসছি, তাও সেটা আমি পাচ্ছি না। লাস্টে আমাকে বলল অঞ্চলের সঙ্গে যোগাযোগ করুন, প্রধান ছাড়া দিতে পারবে না, আপনি অঞ্চলে যে যোগাযোগ করুন। তাহলে আমি এই মুহূর্তে কি করব? আমার বাড়িতে 2.5 লাখ টাকা লোন আছে, ডেথ সার্টিফিকেট না দেখাতে পারলে ব্যাংকে ওই লোনটা না দিতে পারলে আমার বাড়ি শুধু নিলাম হয়ে যাবে 15 তারিখের ভিতরে। তাই জন্য আজকের এসা অঞ্চলে আমি নিজে এসে প্রতিবাদ করেছি আজকের।
আচ্ছা, এই অঞ্চলে কি এসে দেখেছো কি চাবিতালা লাগানো নাকি?
অঞ্চলে এসে চাবিতালা।
মানে চাবিতালা কে দিয়েছে? তুমি দিয়েছো নাকি?
আমি নিজেই দিয়েছি।
কেন কেন কেন?
যেহেতু ডেথ সার্টিফিকেট পাচ্ছি না দীর্ঘদিন।